আসসালামু আলাইকুম। শুনছেন সংবাদ শিরোনাম। দড়িয়াদৌলত আবদুল গনি উচ্চ বিদ্যালয়ের প্রাক্তন শিক্ষার্থীদের উদ্যোগে গেট টুগেদার পরিকল্পনা ও রেজিস্ট্রেশন প্রক্রিয়ার উদ্বোধন। এখন শুনবেন বিস্তারিত। প্রাণে প্রাণে গাঁথা স্মৃতির পাতা, প্রাণচ্ছলে হৃদয়ের বন্ধন, স্মৃতির সন্ধানে প্রিয় প্রাঙ্গণে খুঁজি প্রাণের স্পন্দন - এই স্লোগানকে সামনে রেখে ব্রাহ্মণবাড়িয়ার বাঞ্ছারামপুর উপজেলার ঐতিহ্যবাহী দড়িয়াদৌলত আবদুল গনি উচ্চ বিদ্যালয়ের প্রাক্তন শিক্ষার্থীদের উদ্যোগে এসএসসি ব্যাচের প্রতিষ্ঠা লগ্ন থেকে 2024 ব্যাচ পর্যন্ত প্রাক্তনদের পুনর্মিলনী উপলক্ষে আলোচনা সভা ও রেজিস্ট্রেশন প্রক্রিয়ার শুভ উদ্বোধন হয়েছে। শুক্রবার বিকেলে বিদ্যালয় মাঠে আয়োজিত এ সভায় গেট টুগেদার অনুষ্ঠানের সুষ্ঠু বাস্তবায়ন নিয়ে বিস্তারিত দিকনির্দেশনা এবং পরামর্শমূলক আলোচনা হয় বিদ্যালয়ের বিভিন্ন শ্রেণীর প্রাক্তন শিক্ষার্থীদের মধ্যে। সেই সাথে বিদ্যালয়ে এসে নানা স্মৃতিচারণ এবং স্মৃতির রোমন্থনে ফিরে যান তারা। দড়িয়াদৌলত আবদুল গনি বিদ্যালয় মাঠে আয়োজিত সভায় নারায়ণগঞ্জ কৃষি প্রশিক্ষণ ইনস্টিটিউটের সাবেক অধ্যক্ষ কাজী হাবিবুর রহমান দুলাল, অবসরপ্রাপ্ত, এর সভাপতিত্বে গেট টুগেদার অনুষ্ঠানের কার্যক্রম এবং রেজিস্ট্রেশন প্রক্রিয়ার শুভ উদ্বোধন করেন কালাইনগর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রাক্তন প্রধান শিক্ষক আলহাজ মোহাম্মদ মাস্টার রেজওয়ান ইসলাম খান। এছাড়াও অনুষ্ঠানের কার্যক্রম ও রেজিস্ট্রেশন প্রক্রিয়ার শুভ উদ্বোধন করার পরে গেট টুগেদার বাস্তবায়ন করার লক্ষ্যে আলহাজ মোহাম্মদ মাস্টার রেজওয়ান ইসলাম খানকে আহ্বায়ক এবং সোনারামপুর গ্রামের কৃতি সন্তান ও পটিয়া পিটিআই সুপার মোহাম্মদ ফারুক আহমেদকে সদস্য সচিব করে 17 সদস্য বিশিষ্ট একটি উপদেষ্টা কমিটি গঠন করা হয়। বক্তারা উল্লেখ করেন, বিদ্যালয়ের ইতিহাসে এটি একটি স্মরণীয় পুনর্মিলনী হতে চলেছে, যা শিক্ষার্থীদের মধ্যে ভ্রাতৃত্বের বন্ধন আরও দৃঢ় করবে এবং স্মৃতিচারণের এক বিশেষ সুযোগ সৃষ্টি করবে। এই আলোচনা সভায় প্রাক্তন শিক্ষার্থীদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ ভবিষ্যতে পুনর্মিলনী আয়োজনের প্রতি আরও ইতিবাচক মনোভাব জাগিয়ে তোলে। তারা প্রত্যাশা করেন, এই অঞ্চলের ইতিহাসে এটি হবে সবচেয়ে সুন্দর এবং সফল পুনর্মিলনী অনুষ্ঠান। আলোচনা সভার মাধ্যমে গৃহীত পরিকল্পনা এবং উদ্যোগগুলো অনুষ্ঠানের সাফল্যের প্রতি আশাবাদী একটি ভিত্তি রচনা করেছে।
সবার প্রথম যেটা দরকার, সেটা আমার কাছে মনে হয় একটা বাজেট। টোটাল কত টাকা লাগতে পারে, এই বাজেট নিয়ে যদি আমরা একটা রাফ বাজেটও করতে পারি, এটা যদি আজকেও করা যায়, আমার কাছে মনে হয় ভালো হবে। তারপরে বিভিন্ন কমিটি, যে কমিটিগুলি কাজ করবে এখন থেকে শুরু করতে হবে। যেমন এই যে প্রচার কমিটি, এই প্রচার কমিটি কিন্তু বিশাল ভূমিকা রাখতে হবে। কারণ 42 থেকে 2024 সাল পর্যন্ত অনেকগুলি সন, এরা আমরা মনে হয় 10-15টা সনের শিক্ষক, মানে যারা পাশ করছে তারা আছে, আনাচে কানাচে অনেক গুণীজন আছে, আমাদের ঢাকা শহরে আছে যে স্কুলতে পাশ করছে। সেটা বের করার জন্য শক্তিশালী একটা প্রচার কমিটি করতে হবে। সেই প্রচার কমিটিটা আজকেও করা যেতে পারে। আমার মনে হয় আজকে যেই লোকজন হয়েছে, আজকে এই কমিটিগুলো একটু আগে রাখলে পরে যোজন বিয়োজন কম বেশি করে এটা করা যাবে। মেইনলি কমিটির আহ্বায়ক আর সদস্য সচিব, এই দুইটা যদি থাকে, বাকি সব মেম্বার যোগ বিয়োগ করা যাবে। এরপরে আসতেছে অর্থ সাব কমিটি। এটা করতে গেলে একটা ফিনান্সিয়াল একটা মারাত্মক দরকার, কারণ আমরা যে 1000 টাকা করে চাঁদা দিয়েছি, এই টাকা দিয়ে অনুষ্ঠান হবে না, ওই টাকা দিয়ে অনুষ্ঠান হওয়ার প্রশ্নই আসে না। তারপরে এনে একটা সুভিনির ছাপাইতে হবে, যেটা সবচেয়ে বেশি স্মৃতি হিসেবে থাকে। সুভিনিরটা শক্তিশালীভাবে করতে হলে অ্যাড দরকার আছে, অ্যাড ছাড়া সুভিনির হবে না। ওই অ্যাড থেকে
brahmanbaria24.news।